আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছেন। মাশাআল্লাহ, শীতের সকালের রোদটা আজকে অনেক মিষ্টি লাগতেছে। আর সেই ফাঁকে আমার কবুতরগুলাও ছেড়ে দিলাম। মাশাআল্লাহ, কবুতর সবগুলা বের হয়ে গেছে, কারণ শীতের সময় তারা রোদটা খুব বেশি উপভোগ করে সকালবেলা। যেহেতু ওয়েদার একটু ঠান্ডা থাকে, সেহেতু তারা রোদটাকে ভালোভাবে উপভোগ করে। হয়তো খুব শীঘ্রই আমি আমার লফটের চেঞ্জ নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই ফাঁকে আমি কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, কবুতর সবগুলো এখন অ্যাক্টিভ। তবে এদের কোর্স স্টার্ট করব, মাদি আর নর আলাদা করব, আলাদা করে এদেরকে যেটা কৃমি কোর্স, তারপর আপনার ক্যালসিয়াম কোর্স, এগুলো সব কিছু কমপ্লিট করবো ইনশাল্লাহ। সেই সাথে ভ্যাকসিনও রয়েছে, ভ্যাকসিনটাও করাই ফেলবো ইনশাল্লাহ। কারণ আমি আমার লফটের কাজ ধরবো, যার কারণে মানে নতুন কিছু করব। সো তাদের সেই কোর্সগুলো তখন বাদ পড়ে যাবে, কারণ বাসাগুলা ভেঙে ফেলবো, ভেঙে নতুনভাবে রেডি করবো ওখানে। এখন কবুতরগুলো উন্মুক্ত থাকলেও পরে এগুলো আর উন্মুক্ত রাখবো না, সবগুলা সবগুলাকে খাঁচায় আটকে পালন করা হবে। আর এদেরকে বাহিরে ছাড়ারও ব্যবস্থা করে দিব, যাতে করে যখন ইচ্ছা হবে তাদেরকে যাতে আমি বের করতে পারি, ফ্লাই করাতে পারি। আর আপনারা জানেন আমি রিসেন্টলি অনেকগুলো রেসার কবুতর কালেক্ট করেছি। আমি এগুলা একটাকেও ব্রিডিংয়ে দিই নাই, জাস্ট একটা পেয়ার আনার পর পরে ডিম দিয়ে ডিম দিয়ে দিছে, সেই কারণে ওটা থেকে একটা বাচ্চা নিয়েছি শুধুমাত্র। আর বাকিগুলা সবগুলা রেস্টে আছে এবং কিছু কিছু হয়তো ডিমে চলে আসতে পারে, জানি না, কারণ এগুলা যার থেকে কিনেছি মানে কালেক্ট যখন করেছি তখন থেকে এরা ম্যাটিং করেছিল, যার কারণে এগুলা ডিমে চলে আসতেছে। সো দেখা যাক কোনটা কোনটা ডিম দেয় এবং কোন পেয়ার পেয়ার মানে ইয়া করতে পারি, আলাদা করতে পারি পরে। কারণ কোর্স করাতে হবে মাস্ট, কারণ যেহেতু শীতের শুরুতে কোর্সগুলো যদি না করায় তাহলে অনেক ধরনের প্রবলেম ঝামেলা দেখা দিবে স্বাভাবিক। সো আমার লফটের আপডেট ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, আমি দেখাবো, সব কিছু দেখাবো। আর আমার অনেকগুলো কবুতর এখন মল্টিংয়ে চলে আসছে, সেই কারণে মল্টিংয়ের মধ্যে আর ডিম বাচ্চা করাবো না, এটাই লাস্ট। যেগুলা ডিম দিবে এবার এগুলা থাকবে, আর যেগুলা বাচ্চা শেষ মানে বাচ্চা বড় হয়ে গেছে ওগুলো আলাদা করে ফেলবো। কারণ কোর্স করাটা খুবই দরকার কবুতরের, ভ্যাকসিন কোর্স, তারপর আপনার ক্যালসিয়াম কোর্স, সব কিছু করানো খুবই দরকার শীতকালে। মাশাআল্লাহ, আমার সব কবুতরগুলো আল্লাহর রহমতে অনেক অ্যাক্টিভ এবং অনেক সুস্থ। মাঝখানে একটু ঠান্ডা ডিস্টার্ব করেছিল সবগুলাকে, কফ এবং চোখের পানি একটু ডিস্টার্ব করেছিল, সেই সাথে ক্যালসিয়ামের একটু ঘাটতি ছিল। আল্লাহর রহমতে এখন সবকিছু ঠিক করে ফেলেছি মানে মেডিসিনের মাধ্যমে। অনেকেও জানতে চান আমি কি সাপ্লিমেন্ট দেই বা আমি কিভাবে ন্যাচারাল পদ্ধতিতে কবুতরকে ক্যালসিয়াম এবং ভিটামিনগুলা ঘাটতি পূরণ করি, এটা অনেকেও জিজ্ঞেস করছেন। ইনশাল্লাহ কোন একটা ভিডিওতে হয়তো বলবো। যেহেতু এখন খাঁচার কন্ডিশন তেমন একটা ভালো না, বা লফটের মানে অপরিষ্কার থাকে সবকিছু। আর যে বাসাগুলো অপরিষ্কার আছে ওগুলা ভেঙে ফেলছি, যেহেতু ওখানে সবকিছু নতুন করা হবে সেহেতু আর ওখানে ডিম বাচ্চা করাচ্ছি না। অনেক কবুতর খাঁচা আটকে রাখি, এগুলো সব ভিডিওতে দেখবেন, এই ভিডিওতে দেয়া আছে। আর আমার যে রেসার কবুতরগুলো আমি কালেক্ট করেছিলাম ওগুলোও এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এগুলো সবগুলাকে একটা ধাপড়িতে আটকে রেখেছি। রেসারগুলোকে যখন খাবার দিব তখন দেখতে পারবেন। এই তো এগুলাই এখন আটকে রাখা হয়েছে আর কি। এগুলো একেবারে নতুন কাঁচা আনলে তারপর তাদের ব্রিডিংয়ে দিব ইনশাল্লাহ। এর আগে এদের ভ্যাকসিন, তারপর আপনার যে ভিটামিন কোর্সগুলো করা দরকার এগুলো করাই ফেলবো। যেহেতু কবুতর সবগুলো মোল্ডিং আছে, এখন ডিম বাচ্চা করলেও তেমন একটা ভালো বাচ্চা আসবে না। আর এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, এখনো তাদের ফিট হইতে অনেক সময় লাগতেছে।
এখন এখানে কোনটার সাথে কোনটা পেয়ার সেটা বললেও বুঝবেন না। যখন খাঁচাতে একসাথে পেয়ারিং করে দিব, ব্রিডিং খাঁচা যখন তৈরি করে একসাথে যখন রাখবো তখন বুঝতে পারবেন কোনটার সাথে কোনটা পেয়ার এবং কোনটা কোন ব্লাড লাইনের, তখন বিস্তারিত আলাপ করবো ইনশাল্লাহ। আর এসব জানতে চাইলে আপনাকে অবশ্যই আমার পেজ এবং চ্যানেলের সাথে থাকতে হবে, কারণ আমি এগুলার আপডেট ওইখানেই জানাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ রেসার নিয়ে কাজ করার ইচ্ছা আছে, দেখা যাক ফিউচারে কেমন হয়, আল্লাহ তাআলা কি রাখছে কপালে। এই পেয়ারটা আমার কাছে প্রথমবারের মতো ডিম দেয়, কিন্তু ডিমগুলা আনফরচুনেটলি জমে নাই। আর এদের পাশে যে জোড়াটা আছে ওটা ডিম দিছে, ডিম দুইটাই পারছে, কিন্তু একটা একটা ডিম ফেটে যায় বাচ্চা বের হওয়ার আগে। সো এখন ওদের কাছে একটা বাচ্চা আছে। আর সিরাজিগুলোও মোল্টিং আছে, তাই এদের থেকে এখন কোনো ডিম বাচ্চা আশা করতেছি না। আমার লফটের পাশে একটি মেহেদি গাছ, ওখানে ছোট ছোট চড়ুই পাখি আসে। আমার খাবারের যে অবশিষ্ট পড়ে থাকে কবুতরে খাওয়ার পরে, ওগুলা ওরা খেয়ে যায় এবং কোথাও কোথাও এরা বাসাও করে, কারণ আমাদের মেহেদি গাছটা অনেক পুরানো, অনেক বছরের, যার কারণে ওটা অনেক ঝোপালো হয়ে আছে। ওখানে তারা বাসা নেস্টিং করে আর কি, নেস্টিং করে ওখানে ডিম বাচ্চা করে। এই তো এখানে কিছু কবুতর আমি লফটে আটকে রেখেছি। এখানেও কয়েকটা রেসার মাদিগুলো আমি আলাদা করেছি যাতে করে তাদের কোর্স করাতে পারি, কোর্স করাতে যাতে সুবিধা হয়। কবুতরের কোর্স আস্তে আস্তে এখন কমপ্লিট করতে না পারলে পরে সমস্যা হয়ে যাবে, যেহেতু পরে অনেক তীব্র শীত পড়বে। এই জন্য তাদেরকে আস্তে আস্তে আলাদা করতেছি। লাল সিরাজ এটা হচ্ছে আমার ঘরের বাচ্চাটা, মাশাআল্লাহ এটার কন্ডিশন কোয়ালিটি অনেক ভালো, যদিও একটু মিসমার্কে ছিল, এগুলো আস্তে আস্তে এখন ফিল আপ হয়ে যাচ্ছে, জানি না শুরুতে কেন মিসমার্ক আসছে। আমি কবুতরকে দুই বেলা খাবার দিই, একটা হচ্ছে সকালে আর একটা হচ্ছে আপনার ধরেন আসরের আজানের আগে। যেহেতু এখন শীতকাল, খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে, সেই জন্য তাদের টাইমটা একটু পরিবর্তন করেছি। তাদেরকে দুই বেলা খাবার দিয়ে থাকি। এখন যেহেতু শীতকাল, তাদের খাবারে সরিষাটা রাখার খুব বেশি ট্রাই করতেছি। সরিষা খাওয়ালে কবুতরের শরীর গরম থাকে। মাশাআল্লাহ, কবুতর যখন খাওয়া দাওয়া করে তখন দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। এটাই ছিল আজকের ভিডিও, আপডেট নিয়ে আসবো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্ত।